যেই এই ক্ষমতায় আসুক, পরবর্তী চেয়ারটা যে নেবে 100 বার চিন্তা করবে। এই দেশের মানুষ অন্যায়কে প্রশ্রয় দেয় না, দেবে না ইনশাআল্লাহ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসংখ্য স্মৃতি বিজড়িত এই 32 নম্বর বাড়িটি, যেখানে অসংখ্য অসংখ্য স্মৃতি রয়েছে, সেই বাড়িটি আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক, যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক যে মূল কর্মকাণ্ড এই বাড়িটি থেকে আসলে দীর্ঘদিন পরিচালিত হয়েছে। শেখ মুজিবের অসংখ্য স্মৃতি কিন্তু এই বাড়িতে রয়েছে, যেটি আমরা আপনাদেরকে দেখাবো।
দর্শক, এই মুহূর্তে ক্যামেরায় যে প্রাইভেট কারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রাইভেট কারটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুবই প্রিয় একটি প্রাইভেট কার ছিল, যেটি স্মৃতি হিসেবে এই ধানমন্ডির 32 নম্বর বাড়িতে রেখে দেওয়া হয়েছিল সংরক্ষিত করে। এই মুহূর্তে আমরা যে ঘরটিতে অবস্থান করছি সেই ঘরটিতেই একসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দীর্ঘ সময় অতিক্রম করেছেন এবং এই ঘরটিতে তার অসংখ্য স্মৃতি জড়িয়ে রয়েছে। এই ঘরের ফার্নিচার থেকে শুরু করে ঘরের প্রত্যেকটি জিনিসের সাথে বঙ্গবন্ধু বন্ধন তৈরি হয়েছিল এবং তার অসংখ্য স্মৃতি এই ঘরটিতে রয়েছে। তিনি যখনই অবসর থাকতেন বেশিরভাগ সময়ই এই ঘরে তিনি সময় পার করতেন এবং তিনি যখন গল্প বা কবিতা উপন্যাস পড়তেন তখন এই ঘরেই তিনি সে ইজি চেয়ারে করে বসে তিনি এই উপন্যাস, গল্প এবং কবিতাগুলো পড়তেন। দীর্ঘ সময় অতিক্রম করেছেন এই।
ভাইরা এই আন্দোলনে, এই স্বাধীনতার আন্দোলনে, বাক স্বাধীনতার আন্দোলনে জান দিলেন, প্রাণ দিলেন, হয়তোবা অনেকে অসুস্থ আজীবন পঙ্গুত্ব বরণ করলেন। এদের বিরুদ্ধে যে ফ্যাসিস্টরা গুলি চালিয়েছে, পুলিশরা গুলি চালিয়েছে, সেনাবাহিনীরা গুলি চালিয়েছে, যারাই এটার সঙ্গে ছিল, ফ্যাসিস্টদের সঙ্গে ছিল, তাদের বিচার অতি দ্রুত কার্যকর করা এটা সময়ের দাবি, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা অনেক আশাহত, 6 মাস হয়ে গেল, এখনও কোনো বিচার, এখনও কোনো আইন, এখনও কোনো রকমের সিদ্ধান্ত আমরা এখনো পাইনি যেটা আমাদেরকে সন্তুষ্ট করতে পারে। তাহলে কিসের জন্য আমরা জীবন দিলাম? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাবো, আহ্বান জানাবো, অতি দ্রুতই এর বিচার কার্যক্রম যেন তারা করেন। আমি এই আহ্বান তাদেরকে রাখছি।
স্বৈরাচারীদের প্রতিবাদ জানায়, যে যেখানে আছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর এই পতনের মাঝে পরবর্তীতে যে কেউ স্বৈরাচারী হলে আমরা এইভাবেই তাদের প্রতিহত করবো একসাথে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমরা সার্চিং করতে আসছি, সকলের সাহায্য কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
তারা আগে থেকেই দোসর, তারা যদি মানুষ না হয় 32-এর যে পরিণতি হয়েছে, প্রথম আলো, ডেইলি স্টার এবং ৭১ যা আছে এদেরও এই পরিণতি করা হবে।
নারায়ে তাকবীর এই স্লোগান থাকবে এবং কোনো ওয়াজ মাহফিল হইলে যাতে কোনো প্রোগ্রামে পুলিশের অনুমতি না লাগে। এভাবে 16.5 বছর স্বৈরাচার শাসন করছে, এই ক্ষিপ্ত আমি নিজে ভোট দিতে পারি নাই, একটা ওয়ার্ড মেম্বার আমি মামলা দিতে পারি নাই। অতএব আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি রাজধানীর এই ঐতিহাসিক ধানমন্ডির 32 নম্বর বাড়ি থেকে। Mosharraf Karim, MK news BD, Dhaka.